শুভ সন্ধ্যা বন্ধুরা। আর এই ভিডিওটি আমি সন্ধ্যা থেকে স্টার্ট করছি। আগের দিন যেহেতু এখান থেকে শেষ করা হয়েছিল, তো আমি যেহেতু শোকেসটা গোছাতে গোছাতে অনেক রাত হয়ে গেছিলো, আর দুটো ঘর যেভাবে ক্লিনিং করে অর্গানাইজ করে নেব তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এত বড় একটা শোকেস খালি করেছি আর এত জিনিসপত্র হয়েছে, তো জিনিসপত্রগুলো বার করতে করতে অনেকটাই যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে ওর ভিতরেই। তো এগুলো যতক্ষণ না পর্যন্ত খাটটা খালি করছি ততক্ষণ আমার শান্তি নেই, দু চোখে ঘুম আসবে না। আর সেই পরিমাণ নোংরা জানো তো, যে কোনো জিনিস সরালে বাইরে বার করলে যেন ঘরবাড়ি নোংরা মোটে শেষই হয় না। তো আজকে আমি সুন্দর করে আমার এই শোকেসটাকে অর্গানাইজ করব আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর তার সঙ্গে আমার ওই পাশের ঘরটা সমস্ত জিনিস এলোমেলো করে নতুনভাবে সাজিয়ে নেব, সেটাই শেয়ার করব। আশা করছি ভিডিওটি তোমাদের ভালোই লাগবে। তো সন্ধ্যা থেকে শুরু করেছিলাম, আলোর হয়তো একটু প্রবলেম হতে পারে, প্লিজ সকলে মানিয়ে নিও। তো দেখো শাড়িগুলো আগে আমি সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি, আর যে শাড়িগুলো একটু নরম সেগুলো ছোট ছোট করে ভাঁজ করে রাখছি। এখানে আমার বেশ কিছু শাড়ি আছে, আর যে খয়েরি আর সাদা কালারের কাজ করা একটা শাড়ি দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমার বিয়ের বেনারসি। আমার বিয়েতে দুটো বেনারসি দেওয়া হয়েছিল, ওটা পরে আর তার আগে আর একটা দিয়েছিল। তো এখন দেখো এই যে শোকেজ আলমারি টাইপের এই পাশটা, তো এই আলমারির এই পাশটা আমি এখন গুছিয়ে নিচ্ছি। আর এখানে রাখছি সমস্ত চুড়িদার, সুতির চুড়িদার, যেগুলো আমি সবসময় পরি। তো চুড়িদারগুলো সবটাই নতুন, তো নতুনগুলো ওইভাবে রাখলাম। আর এই ব্লাউজটা দেখো, এটা একদমই নতুন কিনেছি, কত দারুণ লাগছে ব্লাউজটা বলো তো। আমি ভাবছিলাম আমার গায়ে হবে না, কিন্তু কিনে যখন গায়ে দিলাম দেখলাম একদম পুরো ফিটিংস হয়েছে। তো যাই হোক, তারপরে ওপর থেকে জামা কাপড়গুলো নিচেই নামিয়ে নিলাম, ভাবলাম এই জায়গায় আমার জিনিসপত্র কভার করি। আর এখানে রেখেছি আমার একটা লেহেঙ্গা আর একটা সুন্দর একটা পাকিস্তানি চুড়িদার। আর এখানে কটা পার্স রেখেছি, যেগুলো আমি সবসময় বার হই যখন একটা একটা করে অদল বদল করে নিয়ে থাকি। আমার আরও অনেক পার্স আছে জানো তো, সেগুলোও ভাবছি এখানে সুন্দর করে সাজিয়ে রাখবো। তো যাই হোক, এখানে এখন মোটামুটি এইভাবেই সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর বেশ কিন্তু অনেকটাই সময় চলে গেছে। এর মধ্যে আমার মেয়েও অনেকটা দুষ্টুমি করছে ঈশা, আর ওর যেহেতু দুপুরবেলা সেইভাবে ঘুম হয়নি, এদিক সেদিক করেই কেটে গেছে কাজ করতে করতে, ঘুম পাড়ানোর সময় পাইনি, তো এখন ঘুমিয়ে পড়বে বলে দুষ্টুমি করছিল। তো মোটামুটি জামা কাপড় তো সরিয়ে ফেলেছি, এখনও জিনিসপত্রের গাদা আছে, তো সবটাই শোকেসটার মধ্যে গুছিয়ে নেব। আর যেগুলো না ধরবে পুরনো শোকেসটাই ওই ঘরের মধ্যে রাখবো। দেখি কতটা কি এখানে আমি জায়গা করে রাখতে পারি।
আমার না অনেক দিনের ইচ্ছে ছিল, কড়ির বাসনগুলো আমি বার করতে পারতাম না, যে নতুন একটা শোকেজ হবে, সেটাতে আমি এরকম ফাঁকা ফাঁকা করে রাখবো। কারণ আমার আগে শোকেসটায় জায়গা প্রচণ্ড পরিমাণে কম ছিল, যার কারণে একটু সুন্দর করে গুছিয়ে রাখতে পারতাম না, সব কটা একেবারে একসঙ্গে গ্যাদারিং করে রাখতে হতো। তো যাই হোক, এখন দেখো ওপরটা সাজিয়েছি, মাঝখানটা সাজিয়েছি আর নিচেটাও সাজিয়েছি। তোমাদের সঙ্গে একটুখানি বাদে পুরোটাই দেখাবো যে পুরোটা সাজানোর পরে কেমন হয়েছে। তো মোটামুটি কিন্তু ভালোই লাগছিল, একটু ঘরের লুকটা যেন অন্যরকম লাগছিল। তো সমস্তটা গোছানোর পরে কেমন হয়েছে তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো দেখো এখন এরকমভাবেই গুছিয়ে নিয়েছি। আর মাঝখানের যে থাকাটা আছে সেটার মধ্যে আমি সবগুলো বেশিরভাগ পিরিচ রেখেছি আর গ্লাস, কারণ আমার অনেকগুলো গ্লাস আছে। তো এইভাবেই গুছিয়েছি মাঝখানটা। আর একদম নিচের থাকাটায় রেখেছি অনেকগুলো মেলামাইনের প্লেট আর তার সঙ্গে আমার একটা ননস্টিকের কড়া। তো যাই হোক, এইভাবে কাচের থাকাগুলো আমি সাজিয়ে নিয়েছি। আর এখন বাকি রয়েছে ওই পাশটা। আর ওপরটার মধ্যে পিগি ব্যাংক, তারপর আমার মেয়ের ছোট্ট একটা মাটির ঘট আর আমার কিছু ফটো অ্যালবাম, এগুলোই রেখেছি। আর এই পাশটায় দেখো এগুলো হচ্ছে ঈশার জামা কাপড়, এগুলো সিমরানের, আর এগুলো হচ্ছে সিমরানের, নিচেরগুলো হচ্ছে আমার চুড়িদার। তো এইভাবেই গুছিয়েছি। ঈশা সিমরানের জামা কাপড় এখনও ওই শোকেসটার মধ্যে কিছু আছে, বার করতে হবে। তো ফাইনাল লুকটা এখন একবার দেখিয়ে দিই, ঠিক এরকম হয়েছে। আর অল্প জায়গার মধ্যে অনেক জিনিসপত্র ধরে গেছে। তো যাই হোক বন্ধুরা, এখন আমার ওই ঘর বাকি আছে, আর দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটা খারাপ অবস্থার কত জামা কাপড় একটা ঘরের মধ্যে থাকতে পারে। তো যাই হোক, সবটা এক্ষুনি নাড়াবো, কারণ যে কোনো কাজ আমার ফেলে রাখতে একদমই ভালো লাগে না। আর সব থেকে নিচের থাকায় আমি রেখেছিলাম আমার কিছু জামা কাপড়, তো এটার মধ্যে দামি দামি জামা কাপড় আছে এই প্যাকেটটার মধ্যে, আর হাজব্যান্ডের কিছু আছে এই পাশে। তো এইভাবেই গুছিয়ে রেখেছি। তো যাই হোক, চলো পাশের ঘরে যাই আর তোমাদের সঙ্গে শেয়ার করি কী অবস্থা এখন ওই ঘরটার। যেহেতু পুরনো শোকেসটা ঢোকানো হয়েছে, তো এখানে কিছু জিনিস ছিল সেগুলো সরিয়েছি, আলনাটা বাইরে বার করে দেব, আর যেখানে যত জিনিস আছে সবটাই সরিয়ে ওলট পালট করব। তো শুধু ঘরটার অবস্থা দেখো, আর সবটাই করতে হবে আমাকে এখন একা একা। তবে সিমরান ঘুম থেকে উঠে পড়েছে, ও একটু হেল্প করবে। হাজব্যান্ড তো বাড়িতে নেই যে ওকে দিয়ে কোনো কাজ করাবো। এই খাট সরানো, শোকেস সরানো, আলনা বার করা, বাক্স সরানো, সবটাই একা একা করতে হবে। আর কি যে বাজে অবস্থা কি বলবো, মনে হচ্ছে একটা মানুষ যদি ঘরে আসে এখন কি বলবেন। তো এত জামা কাপড় আমি কখন ভাঁজ করব কি করব জানি না, হয়তো আজ ভোর হয়ে যাবে। তো এখন কিন্তু ঈশাকে যেহেতু আমি ঘুম পাড়িয়ে কাজ করতে এসেছি, আর এখন বাজে কারেক্ট 10টা 15। তো তার মধ্যে ঈশাকে খাইয়েছি, সিমরানকে খাইয়েছি, আর আমারও প্রচণ্ড খিদে পেয়েছিল, তো আমিও একটু চায়ের সঙ্গে একটু বিস্কুট খেয়েছিলাম। তো এগুলো করে বাসন কোসন মেজে তারপরে এই ঘরটাই লাগলাম। এখন যে এই ঘর শেষ করে গুছিয়ে মুছে কটা বাজবে তার কোনো ঠিক ঠিকানা নেই।
তো দেখো আলনাটা আগে বার করে নিই, একটুখানি সরিয়ে সরিয়ে রাখছি, তারপরে সেই জায়গাটা ফাঁকা করে সুন্দর করে পরিষ্কার করে একটা করে জিনিস রাখছি। ঘরের ভিতরেই জিনিসপত্র একটু একটু করে সরাচ্ছি, একটু একটু করে কাজ করছি। তো যেটাই সরাচ্ছি না কেন দেখছি তলায় নোংরা হয়ে ভর্তি হয়ে যাচ্ছে, আর তার উপরে তো জিনিসপত্রের গাদা। তবে যতই কাজ হোক না কেন ভোর হলেও কাজগুলো শেষ করব, তারপরেই ঘর থেকে বার হব। আর হাজব্যান্ড যেহেতু রাতে বাড়ি আসবে না, ওর মতো বেরিয়ে গেছে কাজে, তো সেই কারণে অতটা টেনশনও নেই। তো যাই হোক, দেখো এখন বইপত্র, জিনিসপত্র, পুতুল, তারপরে কি না কি নেই এখন, সবটাই এই ঘরে। ও ঘরে যেহেতু আমরা কোনো জামা কাপড় সেরকম রাখি না, শুধু শোকেজে থাকে জামা কাপড়, আর এ ঘরে সব কিছু থাকে। তো সেই কারণে এই ঘরটা বেশি এলোমেলো আর নোংরা হয়। তো এদিকে তারটা আমি সরিয়ে দিচ্ছিলাম বারবার সানসেটের ওপরে, বারবার আবার নেমেও আসছিল। আর এই যে থলে, ব্যাগ, পোটলা যা কিছু দেখতে পারছো তার মধ্যে আমার মেয়েদের জুতো আছে, তো সেগুলোও সরিয়ে রাখলাম। আর জায়গাটা একটুখানি করে ফাঁকা করছি, একটা করে জিনিস রাখছি। এইভাবেই কাজ করতে হচ্ছে, কারণ পুরো ঘরের জিনিস আমার একার পক্ষে বাইরে বার করে ঝাড়ু দেওয়া সম্ভব ছিল না। একটু একটু করে সরিয়ে সরিয়ে জিনিস পরিষ্কার করে করে রাখছি, আবার আর একটা করে সরাচ্ছি। বাক্সের মধ্যে না এত জিনিসপত্র কি বলবো। তো আমি তো টেনে সরাতে পারছিলাম না, সিমরান আমাকে একটু হেল্প করে দিচ্ছে মাঝে মধ্যে। তো ও ছিল বলে না আমি অনেকটাই করতে পেরেছি, তা না হয় কী হতো তার ঠিক ছিল না। তো এখন দেখো বাক্সটা ঠিক জায়গা মতো একটু সেটিং করে রাখছি। আর যাই হোক অনেকটাই ঠেলে ঠেলে গায়ে আনতে পেরেছি। আর এখন এই যে ওপরের যে কাপড়টা দেওয়া আছে এটা সরিয়ে আবার ঠিক করে রেখে দেব। তো প্রচুর কাজ, প্রচুর কাজ, সবটাই তোমাদের সঙ্গে আশা করছি শেয়ার করব। আর তোমরা আমার পাশে থেকো, তোমাদের ভালোই লাগবে। তো বাক্সটা হয়তো খুব বেশি বড় না, কিন্তু উঁচু তো অনেক জিনিসপত্র ধরে, তো সেই কারণেই এত ভার। তো ওটা তো হয়ে গেল। আর এখন আবার এর ওপরে ব্ল্যাঙ্কেটগুলো সুন্দর করে ভাঁজ করে রাখবো। বাক্সের ভিতরে প্রচুর জিনিসপত্র আছে, যেগুলো বার করে তারপরে আবার আমি ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে রাখতে পারবো। তা না হয় ব্ল্যাঙ্কেটগুলো এইভাবে এখন কদিন বাইরে থাক। তো সবটাই কাঁচা ধোয়া আছে, তো একটুখানি রোদ্দুরে দেব আর তুলে দেবো বাক্সের মধ্যে। একটা বিছনাও আছে, যেহেতু মাঝে মধ্যে এখানে নিচে বসে তো খাওয়া হয়, তো সেই কারণে বিছনাটা পেতে নিই। আর ঈশার একটা জামা কাপড়ের বাস্কেটও ওর ওপরে রেখে দিলাম। তো এখন এই যে আমার ছোট্ট একটা তক্তপোষ খাট, এটার অবস্থা দেখো, তো কত জিনিসপত্র এর ওপরে আছে। এখানে আমি বুঝে উঠতে পারছিলাম না কোনগুলো বাদ দেবো কোনগুলো নেব। তো আমার ভালো জামা কাপড়, খারাপ জামা কাপড়, তো নতুন পুরনো সবটাই মিলেমিশে ছিল। এখান থেকে যেগুলো দরকার না পড়বে সেগুলো আমি একদম সুন্দর করে ভাঁজ করে একটা বস্তায় করে ওই ওপরের বক্সটায় তুলে দেব।
এই যে তক্তপোশটার ওপরে কিন্তু ভারী ভারী কিছু তোষক চাপানো ছিল, আর তারপরে জিনিসপত্র নাড়াতে অনেকটাই কষ্ট হচ্ছিল, তারপরেও টেনে টেনে সরিয়ে নিলাম। আর এখন দেখো আলনাটা যেহেতু বের করে নেব, আমার যে নাইটি টাইটি যেগুলোই আছে সবটাই ঠিকঠাক করে ভাঁজ করে জায়গা মতো রাখবো। তো আশেপাশের নয়েজ হয়তো একটু আসতে পারে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আজকের ভিডিওর ভয়েস ওভারটা আমি সকাল সকালই দিচ্ছিলাম, তো সেই কারণে। তো দেখো প্রত্যেকটা জামা কাপড় পারছে আর এরকমভাবে ভাঁজ করে নিচ্ছি, কারণ এগুলো একবার হুড়িয়ে আর একবার করে ভাঁজ করা এই রাতে আমার পক্ষে আর সম্ভব ছিল না। তো প্রত্যেকটা নাইটি, ওড়না, জামা প্যান্ট এইভাবে একেবারে গুছিয়ে আমার পুরনো যে শোকেসটা আছে তার মধ্যে ঢুকিয়ে দেব, কারণ ওই শোকেসটা তো এখন ফাঁকা হয়ে গেছে আর ওটার মধ্যে কিছুই নেই। তো ভাবছি পুরনো জামা কাপড়গুলো এখন থেকে ওইটার মধ্যেই রাখবো। আর আমার অনেক ব্লাউজ ছিল, সেগুলোকে ওইভাবে দলা করে নিলাম। তো একটুখানি বাদে ভাঁজ করে করে ছোট্ট করে ওই শোকেজের মধ্যে রাখবো। ব্যাস আলনাটা তো ফাঁকা করলাম, তো আলনাটাকে এখন বাইরে রাখছি, পরে এটাকে বার করে একদম ওই বাইরের রান্নাঘরে রেখে আসবো। তো এই জায়গাটাও নোংরা ছিল, আমার মেয়ে আমাকে হাতে হাতে কিন্তু অনেক হেল্প করছিল। আর এই যে হ্যাঙ্গারটা এখানে দেওয়া আছে, হ্যাঙ্গারটা আমি এখান থেকে সরিয়ে ফেলবো, কারণ ঘরের মধ্যে জামা কাপড় ঝুলঝুল করলে দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। ওগুলো যদি একটা দরজার পিছনে করে নিতে পারতাম হ্যাঙ্গার রাখার জায়গাটা, তো আরও বেশি ভালো হতো। দেখি সেটাই করব। আর এই যে টেবিলটা, এটা সিমরানের টেবিল পড়ার, তো এটা এখানে রাখলাম। টেবিলটা যেহেতু বক্স করা, এর মধ্যে সিমরানের অনেক বই খাতা আছে, আঁকা জিনিসপত্র, তো সেই কারণে এটা এই ঘরের মধ্যেই থাক। তো এই কাজগুলো করতে করতে আমার প্রায় রাত 1:30 বেজে গেছিলো, আর কিছু শেয়ার করতে পারিনি। সকালবেলা দেখো ফাইনালি এরকম হয়েছে। তো সাজানো গোছানোর পরে কতটা সুন্দর লাগছে বলো তো। আর রাতে আমি ঘরটা একেবারে মুছেও নিয়েছিলাম। তো যাই হোক, এখন কিন্তু অনেকটাই আলাদা রকম একটা ফিলিংস আসছে ঘরটা দেখে। তো তারপরে পাশের ঘরটা কিন্তু এরকমভাবেই গুছিয়েছি, আর এই ঘরটাও যেন একটু অন্যরকম লাগছে। নতুন ফার্নিচার ঢুকালে কিন্তু ঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়, অনেকটা ভালো লাগছিল। আর ওই কর্নারে একটা ছোট্ট র্যাক রেখেছি, যেটার মধ্যে চিরুনি, তারপরে টুকিটাকি জিনিসপত্র, একটা ঘড়ি, কলিন, এই সকল জিনিস রেখেছি। তো সকাল সকাল আমাদের গাছের ডাব পাড়তে চলে এসেছিলো, আর গাছগুলো একদম ঝুড়ে দেবে। তো আজকে একটু বাগানে যাব আর তোমাদের সঙ্গে শেয়ার করব কতটা ডাব পেরেছে। আর এই দেখো পুকুরের পাড় দিয়ে কিন্তু হাঁটতে হাঁটতে আমি এখন ওই মাথায় যাচ্ছি। তো পুকুরের পাড় যেহেতু মাটি ধুয়ে ধুয়ে বেরিয়ে যাচ্ছে পুকুরে, পানির যতটা বাড়ি লাগে তত মাটি ধুয়ে ধুয়ে পুকুরের দিকে চলে যায় বলেই টালিগুলো না দেওয়া হয়েছে। আর দেখো কত খড় গাছ জন্মিয়েছে পুকুরের পাড়ে, অনেক ভালো লাগে জানো তো। এই পাশের পুকুরটা একজনের, আর এই পাশের পুকুরটা হচ্ছে আমাদের। তো মাঝখান দিয়ে আমি যাচ্ছিলাম, ওদিকে হাজব্যান্ড, সিমরান, ঈশা ওরা কিন্তু সবাই দাঁড়িয়ে আছে ওই পাশে। তো ভালো লাগে জানো তো, যখন গাছ থেকে ফল পাকড় পাড়া হয় অনেক ভালো লাগে।
আর আমাদের কাছে এবার জাম হয়েছে, আমড়া হয়েছে, সব ছোট্ট ছোট্ট, খুব একটা ভালো দেখা যাচ্ছে না। তো হাজব্যান্ড বলছিল যে ঈশা দেখো জামার পেছনে দাগ করে কি করেছে। তো ও যেহেতু একটা নোংরা নারকেল পাতার উপরে বসেছিল, তো জামা কাপড় একদম বাজে অবস্থা করে ফেলেছে। তো দুটো নারকেলের যে ছোট্ট ছোট্ট গুটি, সেটা হাতে করে নিয়ে বারবার ঘুরে বেড়াচ্ছিল আর বলছিল আমি খাবো, বাড়ি গিয়ে কেটে দেবে। তো আমাদের পাড়ের ওই মাথা দিয়ে সব বিভিন্ন রকম গাছ লাগানো আছে, তার মধ্যে অনেকটা লেবু গাছও আছে। তো তিন চারটে মতো লেবু পেয়েছে আর বলছিল সবটা ফুলও। আর হাজব্যান্ড ওদিকে কিছুটা সজনা শাক পেরে রেখেছে। আর এদিকে দেখো ডাবগুলো পাড়ার সাথে সাথে কিন্তু ওই যে পাতাগুলো সবটা কেটে একেবারে ঝুড়ে দেবে গাছ। আর এতে করে আমার কিন্তু আবার প্রায় এক বছরের মতো কাঠকুটো হয়ে যাবে। তো বাড়িতে যদি কিছু নারকেল গাছ থাকে, কাঠের কিন্তু অভাব হয় না। তো ঈশাকে কোলে নিয়ে আমি বসেছিলাম আর হাজব্যান্ড এদিক ওদিক থেকে পাতার কাঠ এগুলো এক জায়গায় করছিল। তো যাই হোক, সিমরান ডাবগুলো তুলে তুলে দেখাচ্ছিল যে কত বড় বড় হয়েছে। আর এটা হচ্ছে সবথেকে বড় গাছের নারকেল। এই গাছের নারকেল অনেক বড় বড় হয়। আর এখানে দেখো পকেটে করে কিছুটা লেবু তুলে এনেছে, বলছিল মা এখনও অনেক আছে। তো আমি বলছিলাম বাড়ির জিনিস যখন অল্প অল্প করেই তুলব, সবটা একবারে পেরে নষ্ট করার কোনো দরকার নেই। তো যাই হোক, এখন এগুলো নিয়ে আমরা আবার ঘরের দিকেও যাব। সজনে শাকটা তো আমার অনেক পছন্দ হয়েছে, অনেক সবুজ ছিল, আমি প্রচুর পছন্দ করি। আর এপাশে তিল ক্ষেত দেখো, তিল ক্ষেতে কিন্তু তিল হওয়াও শুরু হয়েছে, প্রত্যেকটা গাছে খুব সুন্দর ফুল এসেছে। তো আমরা গ্রামে থাকি বলে কিন্তু এই সকল জিনিস আমরা অনেক সুন্দর দেখতে পাই। আর কিছুদিন বাদে তোমাদের সঙ্গে দেখাবো যে গাছগুলোয় কেমন সুন্দর তিল হয়েছে। ওদিকে মাঠে গরু ছাগল বাঁধা আছে আর চারিদিকে মানুষ কাজ করছে মাঠে। তো বেশ ভালোই লাগছিল জানো তো, একটু কিন্তু ফাঁকার দিকে কিছুক্ষণ বসলে মনটা পুরো অন্যরকম হয়ে যায়। তো এখন ডাব পেড়ে পেড়ে কাকুটা দিয়েছিল, বলছিল কিছুটা ডাব বাড়ি খেয়ে নিতে, সেগুলো একটু বেঁকে গেছে, কোনোটা হয়তো ভিতরে একটু শাঁস পুরু হয়ে গেছে। তো ওই সকল ডাব বিক্রি হয় না বলছিল, তো সেগুলো আমরা বাড়িতে খেয়ে নেব। এত মিষ্টি পানি কি বলবো, যেহেতু এর ভিতরে একটু হালকা হালকা নারকেল হয়েছে তো সেই কারণে। তো আমি একটুখানি খেয়ে হাজব্যান্ডকে দিয়েছিলাম, বলছিলাম খেয়ে দেখো যেটা কত মিষ্টি। আর সিমরান ঈশা জানো তো যে কচি ডাবগুলো খেতে চায় না, এরকম একটু শাঁসআলা ডাব ওরা অনেক পছন্দ করে, যেহেতু পানিগুলো অনেক মিষ্টি হয়। তো এটা কেটে নেব আর ভিতরে শাঁসগুলো তুলে তুলে ওদেরকে এখন খাইয়ে দেব। তো কাল যেহেতু অর্ধেক রাত পর্যন্ত ঘরবাড়ি গুছিয়েছি, পরিপাটি করেছি, ঘরবাড়ি তো একদম পরিষ্কার। আর ওই রাতে একেবারে বাসনগুলো যা ছিল সবটাই মেজে শুয়েছিলাম, যার কারণে সকালে আর কোনো কাজ ছিল না। তো ভাবলাম একটু বসেই থাকি, সব দিন তো সকাল সকাল পুরো কাজের মধ্য দিয়েই কাটে, আজকের দিনটা একটু অন্যরকম করেই কাটাই।
তো এখন ডাবগুলো বয়ে বয়ে উঠোনে নিয়ে চলে এসেছি, কিছুটা নিয়ে গেছে, এখনও কিছুটা উঠোনে পড়ে আছে। তো এখান থেকে আমরা বাড়িতে খাওয়ার জন্য কিছুটা নিয়ে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও।